হোটেল বয় জবে কত ঘন্টা ডিউটি হয়, কি কি এডুকেশন থাকতে হবে, কিংবা কত টাকা স্যালারি হবে, ওভারটাইম আছে কি না, মান্থলি কয়দিন ছুটি আছে, সব কিছুই আজকের এই ছোট্ট ভিডিওতে বলে দিব। অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। আসসালামু আলাইকুম, আমি মুশফিক সিয়াম, আমি একজন দুবাই প্রবাসী। আমি চেষ্টা করব দুবাইয়ের সকল কাজের আপডেটগুলো আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দেওয়ার জন্য। Siam Official information, এটি একজন দুবাই প্রবাসী ইউটিউব চ্যানেল, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দুবাইতে হোটেল বয়দের ডিউটি হচ্ছে বারো ঘন্টা, বেশিরভাগ কোম্পানিতেই বারো ঘন্টা থাকে। এখানে আপনি নতুন যদি আসেন তাহলে আপনাকে স্যালারি দেবে বাংলাদেশি টাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা, যদি আপনার থাকা খাওয়ার ব্যবস্থা তারা করে দেয়। যদি আপনার থাকা খাওয়ার ব্যবস্থা না করে দেয় তাহলে পঞ্চাশ হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত নতুন অবস্থায় স্যালারি পাবেন। এটা হচ্ছে বাংলাদেশি টাকায়। ডিউটি তো বলে দিলাম বারো ঘন্টা। কিছু কিছু কোম্পানি আছে যারা প্রতি মাসে দুইটা ছুটি দেয়, অর্থাৎ পনেরো দিন পর পরে একটি করে ছুটি পাবেন। আবার কিছু কিছু কোম্পানি আছে তারা তিনটা ছুটি দেয় কিংবা প্রতি উইকলি একটি করে ছুটি দেয়, অর্থাৎ মাসে চারটা কিংবা তিনটা ছুটি দেয়। কি কি এডুকেশন থাকতে হবে দেখেন, যারা মোটামুটি হোটেল বয় হিসাবে জব করে বাংলাদেশ থেকে নিলে তারা এসএসসি পাশের নিচে নেয় না, কারণ এখানে শিক্ষাগত একটু যোগ্যতা দরকার আছে। বিশেষ করে হোটেলে যে কাস্টমারগুলো আসে, বাইরের কান্ট্রির ফরেনার কাস্টমারগুলো আসে, যেখানে সামথিং টকিং করতে হবে, আপনাকে কথাবার্তা বলতে হবে, সেক্ষেত্রে একটু এডুকেশন থাকা জরুরি। ওভারটাইম আছে কি না এই বিষয়টা বলবো। আপনার যদি মাসে চারটা ছুটি থাকে, অর্থাৎ আপনি যদি দুইটা কাটান আর দুইটা ডিউটি করেন, তাহলে ওই দুইটা টাকা আপনি পেয়ে যাবেন। হোটেল বয় ডিউটি করলে আপনি আপনার স্বাধীনতা মতো পোশাক পরতে পারবেন না। হোটেলের যে একটা অ্যাপ্রন থাকবে সেটা পরে আপনাকে ডিউটি করতে হবে। এরকম অ্যাপ্রন তারা নিজেরাই দিয়ে দিবে আপনাকে। আমি একজন দুবাই প্রবাসী হিসাবে আপনাকে বলবো, দুবাই আসার আগে অবশ্যই কোনো কাজ শিখে আসুন, যেটার দ্বারা আপনি ডেভেলপ করতে পারবেন। এবং দুবাইয়ের সব তথ্যগুলো আমি এই চ্যানেলে আপলোড করব। এটা প্রবাসী ইউটিউব চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। যদি প্রবাসীদের ভালোবাসেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহ দিবেন।
দুবাই এর যে কোনো তথ্য কিংবা ইনফরমেশন পাওয়ার জন্য আপনি ভিডিওর নিচে কমেন্ট করে দিবেন, সেখান থেকে আপনার কমেন্টের রিপ্লাই পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর যদি পার্সোনালি কথা বলতে চান তাহলে আমাদের ফেসবুক লিঙ্ক চ্যানেলের ভিতরে দেওয়া আছে, যোগাযোগ করবেন, ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।